হ্যালো ফ্রেন্ডস, তোমার সামনে নিয়ে এসে আবারও নতুন একটা রেসিপি। আশা করি তোমাকে ওই রেসিপিটা ভালো লাগবো। আর এখানে কচুর মুখি উঠাই নেওয়া হয়েছে, উঠাই নেওয়া ভালো করে ধুইয়া তারপরে সিদ্ধ করে নেওয়া হয়েছে। সো এখন এটি বাছা হইতাছে ভালো করে, এটি ভালো করে বাইসা তারপরে কচুর ডাইল রান্দা হবো। সো এর মধ্যে গড়াই মাছ দেওয়া দিমু, তার জন্য গড়াই মাছ কটা প্রথমে ভাইজা নিমু ভালো করে। ভালো করে ভাইজা নেওয়ার পরে তারপরে ডালের মধ্যে দিমু। সো এর মধ্যে তেল মানে কম দেখা গেছে, কারণ কড়াইটা বহুত বেশি বড়, তার জন্যে মানে কম দেখা গেছে। সো তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখন এনে মাছ ভাজা হয়ে গেছে, এটি উঠাই নেওয়া হইতেছে। এখন ওই কড়াইয়ের মধ্যে পানি দিয়ে দেওয়া হলো। তারপরে এই যে বাইচা রাখা কচুর মুহিগুলা ডাইলা দিলাম। ডাইলা দেওয়ার পরে এখন এটি ভালো করে মিক্স করে নেওয়া লাগবো। যে মিক্স করা হয়ে গেছে ভালো মতন। তারপরে অল্প হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দেওয়া হইলো। এর মধ্যে এখন এই যে কাঁচা মরিচ দিয়ে দিলাম, কয়টা পেঁয়াজ। তো এর মধ্যে কালারটা মানে দেখা গেছে না, লাহে লাহে দেখান যাব। এর মধ্যে লবণ দেওয়া হইলো আর অল্প পানি দেওয়া হইলো, কারণ একটু ঘন হয়েছিল তার জন্যেই। যে কালারটা এসে পড়ছে, দেখো কি সুন্দর কালার। তো এর মধ্যে এখন দিয়ে দেওয়া হইলো পেঁয়াজ আর রসুনের পাতা, কারণ ঠান্ডার দিনের এগুলাই মানে জনপ্রিয়, এগুলাই চলে, পেঁয়াজ রসুনের পাতাই চলে ঠান্ডার দিনে। সো ডালটা আদা হয়ে গেছে, এখন এর মধ্যে সোমবার দেওয়া হবো ওই কড়াইতেই। তো এর মধ্যে জিরা দেওয়া হইলো, তারপরে পেঁয়াজ কুচি, রসুন দেওয়া হয়েছে। সো এগুলো এখন ভালো করে ফ্রাই করে নিয়ে তারপরে এই যে মাছ যে ভাইজা রাখা হয়েছিল এটি কাটার থেকে মানে বাইসা রাখা হইতাছে, নয়তো কাটা বিন্দিব খাওয়ার টাইমে, তার জন্য মাছগুলা ভালো মতন বাইসা নেওয়া হইতাছে। সো এই ভাজা মাছগুলা এখন ওই সোমবারের মধ্যে দিয়া দিব। আর যত রকমেরই ডাইল খাও না কেন, সবচেয়ে থেকে এই ডাইলটাই বেস্ট আর এইটাই ভালো লাগে। আর আমার তো খুবই ভালো লাগে, তোমাকে কীরকম লাগে কমেন্ট করে জানাও যারা যারা আমার ভিডিও দেখতেছ। সো এই ডাইলটা হয়ে গেল। আর এটা কালারও যেরকম দেখতেছ, এটা খাইতেও খুবই টেস্ট। সো ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানাও। আজকের জন্য।